জামাত ইসলামী বাংলাদেশ যদি এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, মোড়লদেরও কিছু সমস্যা আছে, দাদাদের তো আছে। এই জন্যে আমার মনে হয় বাংলাদেশ তৈরি হওয়ার এই চুয়ান্ন বছরে একটা স্পেশাল হুমকি দিয়েছে ডাক্তার তাহের। বলেছে এই দেশে যদি জামাত ইসলামী আসার পরে দাদারা আমাদের শান্তিতে থাকতে না দেয়, আমরা কিন্তু স্বাধীনতার যুদ্ধ এই অঞ্চলে ছড়িয়ে দেব, তখন টের পাবে। ওরা তো এমনিই ভয় পায়, ওরা যে ভয় পায় তার প্রমাণ এই যে কিছুদিন আগে দেখেননি পাকিস্তানের কাছে হালকা লেগেছিল, বাবা দাদা চাচা বলে ফিরে এসেছে। যদি আর কিছুদিন থাকতো ওদের অস্তিত্ব বিলীন করে ফেলতো পাকিস্তান। কথা বলো না কেন? সুতরাং সে হুমকি দিয়েছে ইন্ডিয়া, বিশেষ করে দাদারা এখন টেনে বসেন। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার হাফিজাহুল্লাহ, ওনারাও দুইজন দুইটা কথা জানিয়েছে এই গতকালকে। এই তিনজনের কথা নিয়ে সারা দেশে এখন আলোচনা পর্যালোচনা হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষকে নিয়ে ভাবে এরা। সেক্রেটারি জেনারেল কথা ছিল, কেউ যদি পাশ করে, অনার্স মাস্টার শেষ করলে, ডিগ্রি পাশ করলে, এম এ পাশ করলে, সার্টিফিকেট হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে তার একটা কর্মজীবন হাতে দেওয়া লাগবে। এইটা অন্য কোনো দল ভাবে না, ভাবে না। ভাবলে তো আমরা কথা শুনতে পেতাম। তারা শুধু আছে মারিং আর কাটিংয়ে। কিন্তু এনারা যে তিনজন যে কথা বলেছে শিক্ষা ব্যবস্থা নিয়ে, আমিরে জামাত কথা বলেছে যে এই শিক্ষা ব্যবস্থায় হবে না, শিক্ষা পাল্টাতে হবে। আগে ক্লাস ফাইভে ক্লাস এইটে বৃত্তি পরীক্ষা ছিল, সেখানে একশো মার্কের কোরআন হাদিস এটা ছিল, কিন্তু জালেমরা এসে সাড়ে পনেরো বছরে তুলে দিয়েছে। আমরা চাই বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে যে যে ধর্ম পালন করে করবে, তাদের ধর্মীয় গ্রন্থ তারা শিখবে। মুসলমানদের মাস্ট বি কোরআনে কারিম শেখাই লাগবে। আমি তিন দিন আগে, খুব বেশি হলো তিন দিন আগে ছিলাম, চব্বিশ তারিখে সম্ভবত, ওই রোহিঙ্গার ওখানে টেকনাফ উখিয়া, আর সাড়ে বারোটার সময় আমারা নিয়ে গেল রোহিঙ্গা এই ক্যাম্পে দেখানোর জন্য। এখানকার কিছু দায়িত্বশীল মানুষ যারা, তারা পরিচিত। ওর ভেতরে যে দেখলাম ওনারা এগারো লাখ এসেছিল শুনলাম, এখন পঁচিশ লাখ। ওরাই তো আমাদের দেশ ভরে ফেলবে। একটা বিষয় আমি যতক্ষণ ছিলাম, যতটুকু মানে অবজারভেশনে ছিলাম, আমি আমি দেখলাম ওই মানুষগুলো আর কিছু না করুক, একটা কাজ তারা করছে, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকেই তারা কোরআন শরীফ পড়তে পারে।
রোহিঙ্গা যারা এসেছে একটা অন্য কোনো ধর্মের না, সবগুলো মুসলমান। তারা অন্য অন্য কোনো কাজে তাদের ভুল থাকতে পারে, কিন্তু এই কাজ ভালো কাজ যে এই যে পঁচিশ লাখ মানুষ যারা এখন ওখানে আছে, একটাও আল্লাহর কোরআনের বাইরে নেই, সবগুলো অন্তত কোরআন পড়তে পারে। রাত নয়টার পরে যেহেতু ওদের বের হওয়া নিষেধ, এই জন্য ওরা মাহফিলে আসতে পারে নাই, নাই তো আসতো। কয়েকজনের সাথে বাংলা ভাষা বসে তারা জিজ্ঞাসা করলাম, বলছে খুব আশা ছিল আপনার কথা শুনবো, কিন্তু আমাদের তো রেস্ট্রিকশন আছে, যেতে দেয় না, নয়টার পরে তালা লাগিয়ে দেয়। আমরা এমনিতেই ভেতরে মোবাইল আছে, কম্পিউটার আছে, আমরা শুনি দোকানে বসে বসে। আমরা যে কথা বলতে চাচ্ছি, শিক্ষা ব্যবস্থায় আবার এই ফাইভ এবং এইটে একশো মার্কের কোরআন হাদিস সংযুক্ত করা হোক। এই দাবি যদি পূরণ করতে হয় তাহলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মাস্ট বি এই গানের শিক্ষক, নাচের শিক্ষক, পাশাপাশি আপনি একজন কোরআনের আলেম শিক্ষক নিয়োগ দেওয়া লাগবে। এ দাবির পক্ষে আপনারা নেই? কারা কারা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আলেম শিক্ষক চান দেখি? হ্যাঁ দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুতরাং ষড়যন্ত্র যত হবে এর জন্য রাস্তা বের করার দায়িত্ব কার? আমরা ওই আল্লাহর উপরে ভরসা করছি। জামাত ইসলামী এ নামটা শুনলে যেহেতু এখন মনটা ভরে যাচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামীতে শুধু এটা আছে, অন্য কোন দলে আছে আপনি আমারে নিয়ে এসে বলেন যে আছে। ওরা এই ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান এবং মেয়র হওয়ার জন্য আমার মনে হয় কোটি টাকা খরচ করবে, তারপরও ওই পদ চাইবে। আরে মানুষগুলোকে জিজ্ঞাসা করেন তো চার আনা খরচ করেছি কিনা? আমি নিজেও তো, আমারও তো চার আনা খরচ নেই। বাংলাদেশ জামাত ইসলামী থেকে যেহেতু কোনো খরচ নেই, তোলার ধান্দাও এদের নেই। এরপরে আমাদের আর কিছু বলার নেই। এরপরে আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিয়েছি, আল্লাহ যেন বিবেকটা কাজে লাগানোর তৌফিক দেন। এই কন্দর পদিয়া যে মসজিদ দেখলাম আসার সময়, এই মসজিদের ইমাম নেওয়ার জন্যে মাথা থেকে পা পর্যন্ত দেখা হয়, এমনকি তার পরিবার কিভাবে চলে, তার বউ, ছেলে মেয়ে, বোন, মা, এইগুলোও দেখা হয়। কথা বলেন, কথা বলেন। একটা ইমাম সাহেবের পেছনে চার পাঁচশো এক হাজার লোক নামাজ পড়ে, এর ছাড়া ইমামের আর কোনো দায়িত্বই নেই, কারণ তার কোনো পাওয়ারও নেই, ভ্যালু নেই।
তার কাছে কোনো বাজেটও আসে না। অথচ এই মানুষ যদি উপজেলা চেয়ারম্যান হয়, আপনাদের আমিরুল ইসলাম যদি ইউনিয়নের চেয়ারম্যান হয়, কুষ্টিয়া সদরে যেখানে মেয়র আছে, একজন মেয়রের কাছে এমপি যিনি হবেন, এদের কাছে রাষ্ট্রের কোটি কোটি টাকা বাজেট আসবে। কথা টের পাচ্ছেন আপনি? একটা মসজিদের ইমামের চাইতে এই লোকটার চরিত্র একশো গুণ ভালো হওয়া লাগবে। কারণ এক বছরের ভেতরে ইমাম সাহেবের কাছে চায়রা নাও আসবে না রাষ্ট্রের টাকা। এমনকি দান বাক্স আছে, সে দান বাক্স চাবি থাকে সভাপতির কাছে, মসজিদের ইমামের কাছে দেয় না। মনে করে ইমামও খেয়ে ফেলবে। চিন্তা করেন, মসজিদের দান বাক্স, ও টাকা তো খরচ হবে মসজিদের জন্য, ইমামের জন্য, সেই টাকার চাবিও আমরা দিতে চাই না। অথচ এনার কাছে কোটি কোটি টাকার বাজেট আসবে রাষ্ট্রের পক্ষ থেকে। এই লোকটার চরিত্র যদি ইমাম সাহেবের চাইতে আরো খারাপ হয়, টাকা থাকবে? ইমাম সাহেবের চাইতে একশো গুণ ভালো চরিত্র হওয়া লাগবে। আর আমরা এরকম মানুষকে উপহার দিচ্ছি সামনে ইনশা। এর যে বাস্তব প্রমাণ, মাওলানা নিজামী মন্ত্রী ছিলেন, উনি উপজেলার চেয়ারম্যান ছিলেন না, মন্ত্রী ছিলেন। পাঁচ বছরে তার একটা টাকা না, চার আনাও এদিক ওদিক হয়নি। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার মনে হয় এর চাইতেও যদি কেউ ভালো মানুষ বাংলাদেশে চায়, ও জিবরাইল ছাড়া সম্ভব না। যান আপনি জিবরাইলকে ডাক দিয়ে নিয়ে আসেন। যেহেতু অন্য কোনো দলে এই সিস্টেম নেই, তারা আরো জোর করে পদ পাওয়ার জন্য টাকা পয়সা খরচ করে। আমি এনাদের নাম আন্দাজে নেইনি, এই কারণে নিয়েছি যে একটাও পদপ্রার্থী না, সবগুলো নমিনি। আরো দায়িত্ব দেওয়ার পরে আমার মনে হয় ওনারা কান্নাকাটি করেছে। এই কথা বললেন না কেন? আর অন্য দলে যারা আছে ওরা কি দায়িত্ব দিলে কান্দে না হাসে? ফুলের মালা দেয়, না দিলে কান্দে। এটাই অন্যান্য দলের সাথে একামতে দিনের এই সংগঠনের পার্থক্য। আল্লাহ যেন ইখলাস দেখে এই দলকে কবুল করেন, বলেন আমিন।